ঘুমের থেকে উঠেই দেখি বৌদি তাড়াতাড়ি করে কাজ করতেছে। কিরে বৌদি, তাড়াতাড়ি করে এত কাজ করতেছে, আজকে তো স্কুল বন্ধ, এত কিসের তাড়া? তো করছিল যে পুচকি আসবি, পুচকি আসবি, মানে কানে শুনতে পাচ্ছিল না। পরে করছে আপনার দিদুন আসবি। আমিও তাড়াহুড়া শুরু করে দিলাম, ভাবলাম দিদুন আসবি, আমিও তাড়াতাড়ি কাজ করে নেই, তাহলে আমিও একটু দিদুনের সাথে একটু মজা করতে পারবো না। এদিকে আবার যেখানেই ফুল তুলতে যাই এই মেয়া বুড়ি পাশ পাশেই থাকে, ছাদে গেলে ছাদে যায়, আবার নিচে ফুল তুলতে গেলে নিচেও আসে। তো যাই হোক, আজকে ভাবলাম যে আর ও ছাদে যাব না, নিচে যা ফুল আছে তাই তুলে নিয়ে যাব, তাড়াহুড়া করতেছি। দিদিন আসা বলে কথা। এই দেখেন বৃষ্টির জল পড়ে পাতাগুলো সব ভিজে আছে। ছোটোবেলায় কেউ গাছের নিচে দাঁড়ালে এরকম পাতা ঝাঁকি মারতে আমার মাথা ভিজে যেত তারে, সেই কথা মনে হয়। একটু পাতার পর ঝাঁকিও মারলাম বৃষ্টির জল। এই যে এখানেও মানে জল জমে আছে, একটু ঝাঁকি দিয়ে দিলাম। তো এখন চান ধান করে পূজাটা সারিয়ে নেব। আজকে দ্বাদশী ছিল, আজকে সব কিছু নিরামিষই রান্না করব, আর তাড়াহুড়াই করতেছি। এই যে আমার ফুল উঠানো শেষ, এবার আমি যা পূজাটা সারিয়ে তাড়াতাড়ি রান্নাটাই করে নেব। ডাল রান্না করব, আর যাই হোক আজকে সব কিছু নিরামিষই রান্না করব। কখন যে দিদুন চলে আসে, ইতিমধ্যে শুনি বৌদির ঘরে দিদুনের কথা। পরে আমি যাইয়া দিদুনে নিয়ে আসি। নিয়ে আসার পরে যে বিস্কুট খাওয়ার দিছি, করছে যে বন্ধুরা লাইক করেও কমেন্ট করেও ভালোবাসা দিও, এইসব এসব করছিল, মানে মোবাইল ধরলেই ইদানিং এইগুলো কয়। তো যাই হোক, আমার ছোলার ডাল ভাদাল দিয়ে রান্না করা শেষ। আমি এখন একটু খাওয়া দাওয়া করে নেব, অনেকটাই খিদে লাগছে। আর ভাদাল দিয়ে ছোলার ডালটা খুবই ভালো লাগে, আমার ঘরে চলে, কারণ ভাদালের তো আর বিচি নাই, যে বিচি বাইছে খাওয়া লাগবে। আমার মেয়ে আবার ডালের সবজি দিলে খাইতে চায় না, কিন্তু ভাদালের বাইছে দিলে খায়া নেয়। আর এতটাই গরম ছিল যে তাড়াহুড়াও করতেছি, দিদুন এসে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওর সাথে আবার একটুখানি মজা করব। তারপরে তো আবার একটু বাকি রান্নাগুলোও করব। যে গরম গরম ভাতই কোনো রকম গিলে নিচ্ছি এই আর কি। তবে একাদশীর পরের দিন দ্বাদশীর দিন যা দিয়ে খাওয়া যায় তাই দিয়েই স্বাদ লাগে, এত স্বাদ লাগে বুঝি না, খুবই ভালো লাগে। পরের দিনকার খাওয়াটা এত ভালো লাগে, খুবই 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 ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আবার দিদুনেক ডাকলাম, দেখি যে দিদুন শাড়ি পরেছে। ওরে মা, লাল টুকটুকে শাড়ি পরেছে, এত সুন্দর লাগতেছিল। দিদুনেক ধরছি, যাই দিদুন একটু ভিডিও করি, দেখেন কিছুতেই আমার কোলে থাকবি না, ছটফট করতেছিল। ইতিমধ্যে আবার দুইটা আমড়া কেটে মেয়েকে একটু মা খাওয়া দিলাম, আর ওইদিকে শীষ দিয়ে নিলাম কয়েকটা আমড়া। এখন আমড়ার টক আর এই যে সবজি, অল্প একটু সবজি রান্না করব, বিভিন্ন রকমের সবজি দিয়ে অল্পই রান্না করছি। আর এই যে একটা প্লেটও সাজায় নিলাম, সাজায় নিয়ে পরে এখন খাওয়া দাওয়া করে আবার গেলাম ছাদে। ছাদে যা যে দিদুন ড্রাগন খাচ্ছিল, বৌদি খাওয়াচ্ছিল, পরে আমিও শখ করে একটু খাওয়ালাম। কিছুক্ষণ পর দেখি এখন মানে চলে যাচ্ছে, গেটের শব্দ, আমি দৌড়ায় গেছি, কেরে দিদুন চলে যাচ্ছে, এত খারাপ লাগতেছিল। ওই যে যাচ্ছে। আসলে আসলে ভালোই লাগে, যাওয়ার সময় খুবই খারাপ লাগে। হাতে তার ব্যাগ আর কোলে তার হচ্ছে পুতুল, যাই হোক সে ওইগুলি নিজেই নিবি। আর আমি পিছন থেকে ডাকতেছিলাম, দিদুন টাটা দে, একটুখানি ঘুরিয়ে টাটা দিয়ে দিল। আসলে ভালোই লাগে, চলে গেলে আসলে খারাপ লাগে। দিদুনের মতো আমিও কই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। সবাইকে টাটা।